বেতন বৃদ্ধিসহ ৬ দাবিতে সরকারি কর্মচারীদের মানববন্ধন। নবম জাতীয় বেতন স্কেল ঘোষণা ও ৩০% বেতন বৃদ্ধিসহ ৬ দাবি বাস্তবায়নে মানববন্ধন কর্মসূচি পালন করেছে সরকারি কর্মচারীরা। কর্মচারীদের অন্য দাবিগুলো হলো মূল বেতনের শতভাগ বাড়ি ভাড়া প্রদান, চিকিৎসা, যাতায়াত, টিফিন, শিক্ষা সহায়ক ভাতা বৃদ্ধিকরণ, স্থায়ীভাবে রেশনিং পদ্ধতি চালু করা, পূর্বের ন্যায় শতভাগ পেনশন প্রথা চালু, টাইমস্কেল ও সিলেকশন গ্রেড পুনর্বহাল, সচিবালয় ও সচিবালয়ের বাইরের সকল পদের জন্য এক ও অভিন্ন নিয়োগবিধি প্রণয়ন করা এবং সকল ডিপ্লোমাধারীদের দশম গ্রেড প্রদান করা। সমিতির সভাপতি লুতফুর রহমান বলেন, আমরা অবিলম্বে সরকারের প্রদেয় অন্তর্বর্তীকালীন ৫% বিশেষ সুবিধা ৩০ শতাংশে উন্নীত করা এবং নবম জাতীয় বেতন স্কেল ঘোষণার দাবি জানাই। তিনি বলেন, দাবি আদায় না হলে আগামী ঈদের পর আন্দোলনরত সকল সংগঠনকে নিয়ে মহাসমাবেশ করা হবে এবং প্রধানমন্ত্রীর কার্যালয় অভিমুখে পদযাত্রা করা হবে। মানববন্ধনে বক্তারা জানান, ২০১৫ সালে অষ্টম জাতীয় বেতন স্কেল প্রদানের পর বিগত ১০ বছরে গ্যাস, বিদ্যুৎ, পানি, ওষুধ, চিকিৎসা ব্যয়সহ নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদির শতভাগ মূল্য বৃদ্ধিতে সীমিত আয়ের সরকারি কর্মচারীরা অর্থ কষ্টে জীবনযাপন করছেন।